হাই গাইস, আজকে তোমাদের দেখাবো আমার কতগুলি ককটেল পাখি আছে। এই ককটেল পাখিগুলো প্রথমে আমি রেখেছিলাম সেপারেট খাঁচায়, তো সেখান থেকে বের করে আমার একটা ছোট্ট কলোনি আছে, সেই কলোনির ভিতরে ছেড়ে দিয়েছি। তা এখানে ওরা ভালোভাবে উঠতে পারবে, খেতেও পারবে। তাই এদের জন্য একটা ছোট্ট করে একটা কলোনি তৈরি করে দিয়েছি। তাই ওরা সেপারেট খেয়েছে, ভালো উঠতে পারতো না, ভালোভাবে চলতে পারতো না, তাই এদেরকে এদের জন্য একটা সেপারেট কলোনি তৈরি করে দিয়েছি, দশ ফুট বাই পাঁচ ফুট, যেন এরা এখানে ভালোভাবে উঠতে পারে, খেতে পারে, চলতে পারে। এই কারণে এখানে একটা জিনিস কলোনি তৈরি করে দিলাম, যেন এরা উঠতে পারে। ককটেল পাখি যদি ভালোভাবে চলাফেরা করতে পারে তো ওদের শরীরের গ্রোথটাও ভালো থাকে। আর নাহলে এরা সেপারেট কেচে রাখলে উঠতে পারে না। কিন্তু তাই এদেরকে আজকে ছেড়ে দিলাম।